এই দোয়াটা হচ্ছে দোয়া কবুল অস্ত্র ঘুম থেকে ওঠার পর যদি এই দোয়াটা করে দোয়া করেন ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে তো আল্লাহ যেমনটা বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ আল্লাহ আল্লাবাক এইভাবে বলেছেন যখন একজন মানুষ মনে মনে আমাকে ডাকে আমিও মনে মনে ওকে স্মরণ করি মনে করেন আপনি মনে মনে আল্লাহকে বলছেন আল্লাহ আমি অসুস্থ আমাকে শেফা দাও বা আমার রিজিকের টেনশন আছে আমার রিজিকের টেনশন দূর করে দাও আল্লাহ আমাকে হেফাজত করো আল্লাহ আমাকে দিনের জ্ঞান দাও তোমার আনুগত্য করার তৌফিক দেয় যে মনে মনে আপনি আল্লাহকে ডাকছেন নিঃসন্দেহে ওই মুহূর্তে আল্লাহ পাক আপনাকে স্মরণ করছে সাত আসমান ভেদ করে আরশের উপর থেকে আল্লাহ পাক আপনাকে স্মরণ করছেন আল্লাহ পাক বলছেন যখন একজন মানুষ জনসমক্ষে আল্লাহকে স্মরণ করে যেমন আমরা এখন করছি জনসমক্ষে সবার সামনে আল্লাহর কথা আলোচনা করছি আল্লাহ পাক বলছেন আমিও তখন এর চেয়ে অনেক উত্তম জনসমাবেশে ওই বান্দাদের কথা স্মরণ করি আমাদের কথা স্মরণ করছেন আমাদের কোন ফিলিংস আছে আল্লাহর কথা আল্লাহ আমাদের কথা স্মরণ করছেন ওই যে যুবক ছেলে বসে বসে ফোন টিপছে কোন ফিলিংস আছে মানে মনস্তাত্তিকভাবে ভাবে অন্তরে যখন নূর থাকে না পাপ করতে করতে যখন অন্তরটা কলুষিত হয়ে যায় কোনো ফিলিংস কাজ করে না খুন করবে কোনো ফিলিংস নাই সুদ খাচ্ছে কোনো ফিলিংস নাই জেনা করছে ডেইলি কোনো ফিলিংস নাই দেখবেন ঘুষ নিচ্ছে দুর্নীতি করছে মানুষের সম্পদ আত্মসাত করছে যার রা পরিমাণ ফিলিংসও নাই যে আমি একটা পাপ করছি কখন এরকম হয় জানেন যখন এক কথায় যখন মানুষ করতে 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 এই যে কলব বলে একটা কথা আছে এই কলবের উপরে কালো কুচ্ছিত একটা মরিচা পড়ে যায় তখন আর ফিলিংস কাজ তো ফিলিংস কাজ করানোর বুদ্ধি কি দুইটা বুদ্ধি আছে এক বেশি বেশি কোরআন তেলাওয়াত করা তাহলে অন্তরের মরিচা দূর হয়ে যাবে ইনশাল্লাহ আর দুই হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা তাহলে মনের মধ্যে যে কালিমা গুলো আছে আস্তে আস্তে দূর হবে ইনশাল্লাহ মৃত্যুর কথা কে স্মরণ করে এখন মানুষ তো চলাফেরা করে এমন ভাবে যে কোনোদিন মরবেই না কে স্মরণ করে যে টেবিলের তল দিয়ে ঘুষ নিচ্ছে ও স্মরণ করে মৌতের কথা যে মেয়েটা বোরখা পরে যে ডেটিং করে বেড়াচ্ছে ও কি মৃত্যুর কথা স্মরণ করে যে ছেলেটা এখনকার যুব সমাজের বেশিরভাগই মাদকের সাথে সম্পৃক্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্স আছে হ্যাঁ টিকটক প্রজন্ম আড্ডাবাজি করে সময় কাটায় গুন্ডামি করে মাস্তানি করে এর মৌলের কোনো ফিকির আছে একজনকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সবার সম্পদ লুটপাট করে লুটপাট করে খাচ্ছে এর মৌতের ফিকির আছে নাকি এর মধ্যে ফেরাউনি চেতনা এসেছে আয়না আইনা আলা আমি মহান রব আমি তোমাদের মহান ওদের মধ্যে ওই চেতনা কাজ করছে যে সুরাম মিনুনে যেটা বলা আছে যে আমরা এখানেই জন্ম নেই এখানেই মারা যায় আমরা পুনরুত্থিত হব না ইনহিয়া ইল্লা হায়া চুনে দুনিয়া নেমুত ওয়া নাহিয়া ওয়ামা রাহনু বি আমরা এই দুনিয়াতেই বাঁচি দুনিয়াতেই মরি আমাদের কোনো পুনরুত্থানের কিছু নাই এদের চেতনায় মনে কে ফিকির করে মরদের ফজরের নামাজের মিনিমাম आधा ঘন্টা আগে আমাদের গোঠার করতে হবে এই যে ঘন্টা ভাঙ্গলো ভাঙার সাথে সাথে কি করব ভাঙার সাথে সাথে আল্লাহ শুকরিয়া আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহি নশুর এবারে আপনি আরেকটা দোয়া পড়বেন শিখেনে আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি কদির কাদির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার লেখালা বলে আক্বু আছা ইল্লা বিল্লাহ আল্লাহ আহক এটা করার পরে হাত তুলে দোয়া করেন যা দোয়া করবেন তাই পাবেন ইনশাল্লাহ এটা জানতেন জানতেন না এই দোয়াটা হচ্ছে দোয়া কবুল অস্ত্র ঘুম থেকে ওঠার পর যদি এই দুয়াটা করে দোয়া করেন ইনশাল্লাহ দুয়া কবুল হয়ে যাবে ইনশাল্লাহ আমাদের জীবনে চা পাওয়ার কি অভাব আছে প্রচুর চা পৈধ চা পাওয়াগুলোকে পাওয়ার জন্য আল্লাহর সাথে সম্পর্ক করতে হয় আর আল্লাহ বাঁকের সাথে সম্পর্কে কিছু অসিলা মাধ্যম লাগে এই দোয়াগুলো হলো মাধ্যম এমনগুলো হচ্ছে মাধ্যম